আমাদের পার্টিশনের বেড়া টিন খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। খোলা হচ্ছে এই কারণে যে আমরা যার কোম্পানির কাজ করতেছি তিনি আগে যেইভাবে ডিরেকশন দিয়েছিলেন, এখন ডিরেকশন আবার চেঞ্জ হয়েছে। এটা উপরে উঠবে এবং ফুল হবে, একবারে রাফটার পর্যন্ত ফুল হবে, আর নিচে উপরে উঠবে আরও। সবগুলো আমরা খুলবো, খুলে আবার লাগাবো। এই হলো আমাদের স্টিল বিল্ডিং এবং আমরা এটারই কাজ করে থাকি। এই সবাই সাথে থাকবেন।